সন্ধে হোক বা সকালবেলা, চিন্তা মাথায় হাজার। পরিবারকে খুশি রাখতে গিয়ে বেড়েছে অনেক ধার। জীবনের নাম কষ্ট জানি, তাই বলে এত? একটু তো স্বস্তি মিলুক, যন্ত্রণা হাজার শত। কেউ বা বিক্রি করে চা, কেউ বা ঝালমুড়ি, কেউ আবার ফল মিষ্টি, কেউ পান সুপারি। আপ ডাউন ট্রেন কোথায় কখন সবই তাদের জানা। দামি মুঠোফোন না থাকলেও নেই কোনো বাহানা। এই শিক্ষিত সমাজে তারাও নেই কিন্তু আজ পিছিয়ে। সরকারি কাজের অভাবে এই কাজ যে নিয়েছে বেছে। এম এ, বিএ, পিএইচডি, কেউ আবার বিজ্ঞানে প্রথম, কিন্তু ভাগ্যের এই পরিহাসে তারাই আজ বেকার শ্রম। কাজ না করলে সমাজ বলবে তোমায় বেকার। খিদের জ্বালার সুখের জন্য এই পৃথিবী হাহাকার। ভেবেছিল কি তারা পাবে কষ্টের মতো এই জীবন? সরকারি হোক বা প্রাইভেট, কাজের অভাব যে ভীষণ। চলমান পৃথিবীতে চলছি সবাই, জীবন অতি সীমিত। কে যে কখন হবে ধনী, কে হবে ঋণে জর্জরিত। এই সমাজে সবাই মানুষ, বাঁচার অধিকার সবার। মুখে হাসি মনে কষ্ট, এরই নাম হকার। ধন্যবাদ।